নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। অনেক পুরাকালের কথা, একদিন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী ক্ষীরসাগরে শেষনাগের শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। তখন দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করেন, হে প্রভু, আজ আমার মনে একটি সন্দেহ জাগছে, একমাত্র আপনি আমার সন্দেহের সমাধান করতে পারেন। তখন ভগবান বিষ্ণু বলেন, হে প্রিয়ে, আপনার মনের সমস্ত সন্দেহের সমাধান করা আমার কর্তব্য। আপনি নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন আপনার মনে কী সন্দেহ রয়েছে, আমি তার সমাধান অবশ্যই করব। তখন দেবী লক্ষ্মী বলেন, হে প্রভু, আমার প্রথম প্রশ্ন, কোন অভিশাপে মেয়েদের মাসিক যন্ত্রণা সহ্য করতে হয়? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, মহিলারা মাসিকের সময় কোন কাজ করলে তাদের পাপ হয় এবং আমার স্বামীর আয়ুক্ষয় হয়? আমার তৃতীয় প্রশ্ন হলো, মাসিক চলাকালীন মহিলাদের স্পর্শ করলে কি হয়? বিষ্ণুদেব বললেন, হে প্রিয়ে, আজ আপনি মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে যথার্থ প্রশ্ন করেছেন। আপনার সকল প্রশ্নের উত্তর দেবশর্মা এই প্রাচীন কথায় রয়েছে। তাই এই কথাটি আপনাকে মনোযোগ সহকারে শুনতে হবে। যে ব্যক্তি এই কথাটি মনোযোগ সহকারে শুনেন, আমি তার 21টি পাপ ক্ষমা করি। দেবী লক্ষ্মী বলেন, হে প্রভু, কে ছিলেন এই দেবশর্মা? তার আচার বিচারই বা কেমন ছিল? আমি অবশ্যই এই কথা শুনতে চাই, দয়া করে আমাকে এই কথাটি বলুন। বিষ্ণুদেব বলেন, হে দেবী, এটা বিগত সময়ের ব্যাপার। মধ্যদেশে একটি খুব সুন্দর শহর ছিল। সেই শহরে দেবশর্মা নামে এক ব্রাহ্মণ থাকতেন। দেবশর্মা সমস্ত ধর্মগ্রন্থ ও বেদের জ্ঞান ছিল। তিনি অত্যন্ত বুদ্ধিমান, মেধাবী এবং ধর্মীয় কাজে সর্বদা প্রস্তুত থাকতেন। প্রতিদিন তিনি যজ্ঞ, দান, ধর্ম, সান্ধ্য পূজা করতেন। তাই সকল শ্রেণীর মানুষ তাকে অগাধ শ্রদ্ধা করত। সেই ব্রাহ্মণের পশুপুত্র এবং আত্মীয় ও ধনসম্পত্তির কোনো অভাব ছিল না। দেবশর্মা স্ত্রীর নাম ছিল ভাবনা। ভাবনা নিয়ে সেও খুব চরিত্রবান এবং পূর্ণ পতিব্রতা নারী ছিলেন। একদিন দেবশর্মা তার বাড়িতে সত্যনারায়ণের পুজোর আয়োজন করলেন এবং সমস্ত ব্রাহ্মণদের আমন্ত্রণ জানালেন। এছাড়াও নগরী বসবাসকারী সকল ব্যক্তিদের পুজো ও খাদ্যের জন্য ডাকেন। তারপর পুজোর দিন সমস্ত ব্রাহ্মণরা তার বাড়িতে আসলেন। দেবশর্মা সমস্ত ব্রাহ্মণদের যথাযথ সম্মান করলেন। তারপর তিনি সমস্ত ব্রাহ্মণদের ঘরে ডেকে সুন্দর আসনে বসিয়ে মিষ্টি পরিবেশন করলেন। ব্রাহ্মণদের ভোজন করানোর পর তিনি সমস্ত ব্রাহ্মণকে বস্ত্র ইত্যাদি দান করলেন এবং সবাইকে বিদায় দিলেন। এরপর সমস্ত ব্রাহ্মণরা দেবশর্মার আশীর্বাদ করে সেখান থেকে প্রস্থান নিলেন। এরপর তিনি তার পরিবার, আত্মীয় স্বজন, নগরবাসী এবং অনেক দরিদ্র ও ক্ষুধার্ত মানুষকে ভোজন করালেন। এভাবে সবাইকে খাওয়ানোর পর, পুজো শেষ করার পর ব্রাহ্মণ যখন তার বাড়ির দরজার সামনে দাঁড়ালেন, তখন তিনি দেখলেন তার বাড়ির সামনে একটি কুকুর এবং একটি ষাঁড় কথা বলছে।
দেবশর্মা কুকুর ও ষাঁড়ের সমস্ত কথা শুনে খুব অবাক হলেন এবং বুঝতে পারলেন যে সেই কুকুর ও ষাঁড়টি ছিল তার পিতামাতা, যারা পূর্বজন্মের পাপের কারণে এই জীবনে কুকুর এবং ষাঁড় জমিতে জন্মগ্রহণ করেছে। তখন দেবশর্মা মনে মনে ভাবতে লাগলেন, এই দুজন আসলে আমার বাবা মা, যারা আমার বাড়িতে পশু হয়ে এসেছেন। এখন তাদের পরিত্রাণের জন্য আমি কি করব? এভাবে চিন্তা করে ব্রাহ্মণ সারা রাত ঘুমোতে পারলেন না। তিনি সারা রাত নিজের পিতামাতার কথা চিন্তা করতে করতে একদিন বশিষ্ঠ মুনির কাছে গেলেন এবং তিনি ভাবলেন, একমাত্র বশিষ্ঠ মুনি আমার পিতামাতার মুক্তির সমাধান করতে পারেন। তাই সকালে দেবশর্মা স্নানাদি সমস্ত কর্ম সম্পন্ন করে ঋষি বশিষ্ঠ মুনির আশ্রমে গেলেন। আশ্রমে আসার পর ঋষি বশিষ্ঠ দেবশর্মাকে স্বাগত জানালেন এবং বলতে লাগলেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আজ আমাদের আশ্রমে আপনি কি কারণে এসেছেন? আপনি যে অসুখী তা আপনার চেহারায় দৃশ্যমান। আপনার দুঃখের কারণ বলুন। দেবশর্মা বলেন, হে মুনিবর, আপনার দর্শনের কারণে আজ আমার জন্ম সার্থক হয়েছে। আজ আমি আপনার কাছে একটি সংশয় নিয়ে এসেছি। একমাত্র আপনিই পারেন আমাকে এই দুঃখ থেকে পরিত্রাণ দিতে। আমি অত্যন্ত দুঃখিত এবং দুর্বল হয়ে পড়েছি। ঋষি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, দুঃখ করবেন না। আপনার যা সন্দেহ আছে নিঃসন্দেহে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি অবশ্যই আপনার সন্দেহের সমাধান করব। তখন দেবশর্মা বলেন, হে মুনিবর, গতকাল আমি আমার গৃহে ভগবান বিষ্ণুর আরাধনা করেছি এবং অনেক ব্রাহ্মণ ও ক্ষুধার্ত ব্যক্তিদের অন্ন এবং বস্ত্র দান করেছি। সেখানে সমস্ত ব্যক্তিরা চলে যাওয়ার পর একটি ষাঁড় আমার ঘরের দরজার সামনে এসে উপস্থিত হলো এবং একটি কুকুর। সেই কুকুর এবং ষাঁড় দুজনেই আমার ঘরের সামনে দাঁড়িয়ে গল্প করছিলেন। প্রথমেই কুকুরটি ষাঁড়কে বলতে লাগলেন, দুজনেই আমার ঘরের সামনে দাঁড়িয়ে গল্প করছিল। প্রথমে কুকুর ষাঁড়টিকে বলতে লাগলো, আজ আমাদের ছেলের বাড়িতে ব্রাহ্মণের খাবারের জন্য রাখা দুধের পাত্রে একটি সাপ তার বিষ ঢেলে দিয়েছিল, যা দেখে আমি খুব চিন্তিত বোধ করতে লাগলাম, কারণ সেই দুধ থেকে খাবার তৈরি হতো এবং সেই খাবার সবাই খেয়ে নিলে মরে যেত। তাই সেই পাত্রের সব দুধ আমি পান করলাম। পুত্রবধূর চোখ আমার ওপর পড়লে সে আমাকে বাজেভাবে মারধর করে, এতে আমার শরীরের হাড় ভেঙে যায়। আমি অনেক কষ্টে হাঁটছি, আমি এই কষ্ট সহ্য করতে পারছি না। এ কথা শুনে ষাঁড়টি দুঃখিত হয়ে নিজের গল্প বলতে শুরু করলো। আমি পূর্বজন্মেই ব্রাহ্মণের পিতা ছিলাম। আজ এই ব্রাহ্মণ সকলকে অন্ন দিলেন, কিন্তু সে আমাকে আমার সামনে ঘাসও দেয়নি, জলও দেয়নি। এই কারণে আমি খুব দুঃখিত হয়েছি। তারপর দেবশর্মা বললেন, আমার বাবা মাকে কুকুর ও ষাঁড়ের অবস্থায় দেখে আমার খুব খারাপ লাগছে, সারা রাত ঘুমোতে পারিনি। আমি কখনো কোনো পাপ করিনি, সব সময় ধর্মীয় কাজ করেছি, তারপরও আমার বাবা মাকে এত কষ্ট পোহাতে হচ্ছে। সেই জন্য আজ আমার আপনার কাছে আসা। অনুগ্রহ করে আপনি যোগ শক্তি দিয়ে খুঁজে বের করুন এবং আমাকে বলুন কী কারণে আমার বাবা মা এমন দুর্দশার মধ্যে পড়েছে এবং তাদের পরিত্রাণের জন্য আমার কী পদক্ষেপ নেওয়া উচিত। তখন গুরু বশিষ্ঠ ধ্যান করেন এবং পূর্বজন্মে ব্রাহ্মণের পিতামাতার কৃতকর্ম দেখেন এবং দেবশর্মাকে বলতে লাগলেন, আপনার বাবা মা গত জন্মে ঘোর পাপ করেছে, সেই পাপের কারণেই তারা আজ এমন দুর্দশায় পড়েছে। দেবশর্মা বলেন, হে মুনিবর, আমার বাবা মায়ের এমন দুর্দশার কারণ বিস্তারিত ব্যাখ্যা করুন। তখন ঋষি বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, আপনি মনোযোগ দিয়ে শুনুন। যে আপনার পিতা, তিনি পূর্বজন্মে কুন্দিনগরের শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিল। একদিন তিনি একাদশীর উপবাসে খাবার গ্রহণ করেছিলেন। একাদশীর উপবাসে তিনি দান করেননি। তার দরজায় আসা গরুগুলোকে তিনি কখনো খাওয়াননি। তিনি তার পূর্বপুরুষের শ্রাদ্ধ ঠিক মতন করেননি। আপনার পিতা ঋতুস্রাবের সময় আপনার মায়ের সহিত মিলন করিয়াছিলেন এবং সেই পাপের কারণে তিনি এই জন্মে ষাঁড়ের রূপ পেয়েছেন। এবার আপনার মায়ের কথা শুনুন। আপনার মা ঋতুমতী হওয়া সত্ত্বেও খাবার রান্না করতেন। ঋতুস্রাবের সময় তিনি ঈশ্বরের পুজো করতেন এবং তুলসীকে জল দিতেন। এটাকে মহাপাপ বলে গণ্য করা হয়। ঋতুস্রাবের সময় একজন মহিলা 3 দিনের জন্য অপবিত্র থাকে। তাকে ঋতুস্রাবের সময় নারী পূজা করা উচিত নয়। একজন মহিলার এই 3 দিন চুল ধোয়া উচিত নয়, এতে তার স্বামীর আয়ু কমে যায়। মাসিকের সময় গাছপালার স্পর্শ করা উচিত নয়। এছাড়া ঋতুমতী মহিলাদের সাথে মিলন করা উচিত নয়। যে পুরুষ ঋতুমতী মহিলার সাথে মিলন করে সে ব্রহ্মহত্যার পাপ করে। যে ব্যক্তি মাসিকের সময় নারীর কাপড় স্পর্শ করে সেও পাপ করেন, কারণ ব্রহ্মহত্যার পাপ ঋতুমতী নারীর দেহে 3 দিন অবস্থা করেন এবং চতুর্থ দিনে স্নান করলে শুদ্ধ হয়ে যায়। একজন ঋতুমতী মহিলা চতুর্থ দিনে স্নান করে স্বামী ছাড়া অন্য কারোর মুখ দেখা উচিত নয়। যদি স্বামীর কাছে না থাকে তাহলে তাকে সূর্যদেবের দর্শন করতে হবে। গুরু বশিষ্ঠ বলেন, হে ব্রাহ্মণ, এই পাপের কারণেই তোমার বাবা ষাঁড় হয়ে জন্মেছে আর মা কুকুর হয়ে। দেবশর্মা বলেন, হে মুনিবর, এখন আপনি আমার পিতামাতার মুক্তির জন্য সমাধান বলুন। বশিষ্ঠজি বলেন, হে ব্রাহ্মণ, যে কোনো অমাবস্যার দিনে আপনার শ্রাদ্ধ ও তর্পণ করা উচিত।
এবং আপনার পিতামাতার মুক্তির জন্য দান করা উচিত, গরুর সেবা করা উচিত এবং পিতামাতার মুক্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বলেন, হে দেবী, ঋতুস্রাব হওয়া মহিলারা যে কাজগুলি করা উচিত নয় সেই সম্পর্কে আমি আপনাকে বলেছি। এখন জেনে নিন কেন একজন মহিলাকে ঋতুস্রাবের সময়ের মধ্য দিয়ে যেতে হয়। সত্যযুগে কালকেয় নামে এক রাক্ষস ছিল। রাক্ষস হওয়ার কারণে তার উগ্র স্বভাব ছিল এবং সে দেবশর্মা সর্বদা যুদ্ধ করার জন্য প্রস্তুত থাকতেন। তারপর একদিন কালকেয় সহ সমস্ত রাক্ষস স্বর্গ আক্রমণ শুরু করেন। সেই অসুরদের খুব শক্তিশালী অস্ত্র ছিল যা দেবতারা মোকাবেলা করতে না পেরে ব্রহ্মদেবের কাছে পালিয়ে যায়। তখন ব্রহ্মদেব তাদের অসুরদের পরাজিত করার সমাধান জানিয়ে বললেন, হে দেবগণ, তোমরা এই মুহূর্তে মহর্ষি দধিচির কাছে যাও, তিনি তার শরীরের হাড় থেকে তৈরি অস্ত্র আপনাদের দেবেন। সেই অস্ত্র ব্যবহার করে আপনারা কালকেয়কে বধ করতে পারবেন। তারপর সমস্ত দেবতারা মহর্ষি দধিচির আশ্রমে যান এবং তার কাছে প্রার্থনা করে তাকে অস্ত্র প্রদানের জন্য অনুরোধ করেন। তারপর জগতের কল্যাণের জন্য মহর্ষি দধিচি তার দেহের অস্থি থেকে অস্ত্র তৈরি করেন। তার মধ্যে একটি বজ্র নামক অস্ত্র যা দেবরাজ ইন্দ্র গ্রহণ করেন। এরপর সমস্ত দেবরা কালকের সাথে যুদ্ধ করতে বের হন। দেবতা এবং অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ সংঘটিত হয়। সমস্ত দেবতারা রাক্ষসদের সাথে লড়াই করার জন্য আকাশে জড়ো হয় এবং আক্রমণ শুরু করে। অগ্নিদেব আগুনের আঘাতে অসুরদের পোড়াতে শুরু করেন। আগুনের প্রভাবে অসুরদের প্রতিটি অঙ্গ জ্বলতে থাকে। তারপর বরুণদেব বৃষ্টির জলে রাক্ষসদের ডুবিয়ে দেন, যার ফলে রাক্ষসরা চিৎকার করতে থাকে। এইভাবে কয়েকদিন ধরে অসুর ও দেবতাদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ চলতে থাকে। তখন দেবরাজ ইন্দ্র এবং কালকেয় মুখোমুখি হয়। উভয়ের মধ্যে প্রচণ্ড যুদ্ধ হয় এবং তারপর দেবরাজ ইন্দ্র তার বজ্রের আঘাতে কালকেয়কে হত্যা করেন। কালকেয় মারা যাওয়ার সাথে সাথেই ব্রহ্মহত্যা তার দেহ থেকে বেরিয়ে এসে দেবরাজ ইন্দ্রকে তাড়া করতে থাকে। তারপর সেই ব্রহ্মহত্য ইন্দ্রের দেহে প্রবেশ করে, যার কারণে ইন্দ্রদেব ব্রহ্মহত্যের পাপ করেন। এরপর দেবরাজ ইন্দ্র ব্রহ্মদেবের কাছে যান এবং ব্রহ্মহত্য থেকে মুক্তি চান। তখন ব্রহ্মদেব ইন্দ্রের দেহ থেকে ব্রহ্মহত্যকে বের হওয়ার নির্দেশ দেন। সেই ব্রহ্মহত্য ইন্দ্রের দেহ থেকে বেরিয়ে এসে ব্রহ্মদেবকে বলতে থাকেন, হে পরমপিতা, এতদিন আমি কালকেয়ের দেহে বাস করেছিলাম, কারণ তিনি বহু ব্রহ্মহত্য করেছেন। ইন্দ্রদেব তাকে হত্যা করলে আমি ইন্দ্রদেবের দেহে বাস করতে লাগলাম। এখন দয়া করে আমাকে একটা উপযুক্ত জায়গা দিন যেখানে আমি থাকতে পারি। তখন ব্রহ্মদেব বলেন, হে ব্রহ্মহত্য, আমি তোমাকে সঠিক জায়গা দিচ্ছি। তখন ব্রহ্মদেব ব্রহ্মহত্যকে চার ভাগে ভাগ করে বলেন, হে ব্রহ্মহত্য, আপনার প্রথম ভাগ আগুনের মধ্যে থাকবে, যে আগুন আহুতি দেয় না আপনি তার দেহে প্রবেশ করবেন। আপনার দ্বিতীয় ভাগ থাকবে জলে। যে জলে থুতু ফেলবে বা প্রস্রাব করবে আপনি তার শরীরে প্রবেশ করবেন। আপনার তৃতীয় ভাগ থাকবে গাছগাছালির ভেতর। যে ব্যক্তি বিনা কারণে গাছ কাটে সেও ব্রহ্মহত্যের পাপে দোষী থাকবে। এরপর ব্রহ্মদেব অপ্সরাকে ডেকে বললেন, হে অপ্সরারা, এই ব্রহ্মহত্যের চতুর্থ ভাগ আপনাদের গ্রহণ করা উচিত। অপ্সরারা বলতে লাগলেন, হে প্রভু, আপনার আজ্ঞা হলে আমরা এটি গ্রহণ করতে প্রস্তুত, তবে দয়া করে এটি থেকে পরিত্রাণ পেতে আমাদের কিছু সমাধান বলুন। তখন ব্রহ্মদেব বলতে লাগলেন, হে অপ্সরারা, যে কোনো ঋতুমতী নারীর সাথে সহবাস করবে সে এই ব্রহ্মহত্যের পাপ করবে। এইভাবে ব্রহ্মহত্যের চারটি অংশ, একটি আগুনে, একটি জলে, অন্যটি গাছে এবং অন্যটি মহিলাদের মধ্যে প্রবেশ করেছিল। ব্রহ্মহত্যের এই ভাগের কারণেই নারীদের ঋতুস্রাব হয়। যে কোনো পুরুষ ঋতুস্রাবের সময় কোনো নারীকে স্পর্শ করলে বা সহবাস করলে সে ব্রহ্মহত্যের পাপ করে। বিষ্ণুদেব বলেন, হে দেবী, এইভাবে আমি আপনাকে মহিলাদের ঋতুস্রাবের পেছনের গল্প এবং একজন ঋতুমতী মহিলাদের কি কি কাজ করা উচিত নয় তা বললাম। এরপর মা লক্ষ্মী বলেন, হে প্রভু, আজ আপনি আমাকে খুব গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি এমন কোনো মহিলার ঘরে প্রবেশ করব না যে ঋতুস্রাবের সময় পুজো করে এবং তার স্বামীর সাথে সম্পর্ক রাখে। তাই প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, ঋতুস্রাবের সময় মহিলাদের এই কাজগুলো করা উচিত নয়। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।